আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কাতার আহ, সানাইয়া এরিয়া থেকে প্যারিস একটা মার্কেটে যাইতেছি আমরা, জাস্ট ঘোরার জন্য আর কি। আর ওইখান থেকে কিছু নেওয়া যায় কিনা দেখার জন্য। তো এখানে কাত- আহ, কাতার সানাই এরিয়াতে যে দেখেন অনেক সুন্দর এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর কি। তো রাস্তাগুলো অনেক আহ, সুন্দর। সাইডে আমরা যখন আহ, আপনার এটা কি বলে আহ, মদিনা খলিফাতে ছিলাম, তখন এই রাস্তার পাশে দিয়ে যে হাঁটা যে লেনটা আর কি, ওটা আরো উন্নত ছিল। এখানে এগুলো এখন আহ, মানে বালু কঙ্কর এগুলো দিয়ে আর কি, পাথর। আর এখানে আকাশের ভিউটা অনেক সুন্দর আসতেছে, ভিডিও না করে করে পারলাম না। আর এখানে দেখেন আস- তাদের সিগন্যালগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ভাবে সিগন্যাল সাজাই রাখছে। এখানে আসলে ট্রাফিক নাই, কোনো রাস্তাতে ট্রাফিক নাই, সবগুলো সিগন্যালের উপরে নির্ভর করে চলে। সবুজ সিগন্যাল হলে গাড়ি চলাচল করতে পারে, লাল সিগন্যাল পড়লে আবার গাড়ি থেমে যায়। হ্যাঁ, এখানে সবগুলা আবার সারিবদ্ধভাবে যায়, এক সারিতে আসে, এক সারি- সারিতে যায়। আর এখানে আবার জেব্রা ক্রসিং, এখান থেকে মানুষ আসে আহ, পারাপার করতে পারে। আর সু- এখানে আবার আপনার আহ, হাত হাতের আহ, কি কয় ফিঙ্গারপ্রিন্টও আছে, ফিঙ্গারপ্রিন্ট দিলে আহ, গাড়ি থেমে যায় আর কি।